ধর্ষকের ন্যাক্কারজনক ক্ষত নিয়ে কয়েকদিন ধরে মৃত্যুর সঙ্গে লড়ে মারা গেছে শিশু আছিয়া। শিশুটির মৃত্যুর খবরটি আজ বৃহস্পতিবার নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শিশুটির মৃত্যুর খবর শুনে বাকরুদ্ধ মা বারবার কান্নায় ভেঙে পড়ছেন আর কান্না জড়িত কণ্ঠে বিলাপ করছেন। এদিকে মাগুরা শিশু আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন খলনায়ক ডিপজল। শিশু আছিয়ার পরিবারকে কত টাকা দিলেন তিনি জানলে অবাক হয়ে যাবেন। গত বৃহস্পতিবার ৬ মার্চ বোনের শ্বশুরবাড়ি মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকায় বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখের লালসার শিকার হয় শিশুটি। ওই দিন বেলা ১১টার দিক অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। পরে খবর পেয়ে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার ৭ মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় সিএমএইচে। বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আছিয়া। শিশুটির মৃত্যুর পর তার গ্রামের বাড়ি মাগুরা শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শুক্রবার পরিবারের সঙ্গে দেখা করে খোঁজখবর নিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা আছিয়ার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে মাগুরা শিশু আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন খলনায়ক ডিপজল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে তিনি বলেন, নির্মম পাশবিকতায় শিশু আছিয়ার মৃত্যুর ঘটনা দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ। এর মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি শুনেছি শিশু আছিয়ার পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না, তাই সিদ্ধান্ত নিয়েছি রমজান মাসে শিশু আছিয়ার পরিবারকে ১০ লাখ টাকা দান করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে। আমি শিশু আছিয়ার পরিবারের পাশে আছি এবং থাকব। দর্শক, শিশু আছিয়ার বোনের শ্বশুর হিটু শেখকে কি শাস্তি দেওয়া উচিত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।